নরসিং দিতে উকিল বাপ লাগে বিভাতে সেদিন থেকে বাপ হয় না কিন্তু যেদিন উকিল বাপে বিভা দিয়েছে সেদিন উকিল বাপ বাপ হয়ে গেছে ও যাবে মেয়ের বাড়িতে ও মেয়েকে নিয়ে যাবে আর নিজ বাপের সাথে আর কোনো কথা নেই দিতে কত দূর আছে তা আমি জানি না তবে উকিল বাপ আরাম জ্যাঠ উকিল হতে পাবে না দাদা উকিল হতে পাবে না যদি হয় তাহলে বাপকে আগে মারতে হবে তারপরে বাপি উকিল বাপা দিবে অবাক হতে হয় আমার সোননাথ ছেড়ে দিয়ে অন্য সোননাথ ধরে নে বলবে এটা আসলে সোনা একবার জাজল্য নরসি মহলানা মানুষ বলছে নামাজের পরে হাত তুলে দোয়া করতে হবে মহলানা মানুষ বলছে নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করতে হবে অবাক কথা বহাজ করতে যাচ্ছে আল্লাহর নবী বলছেন আমার সোনাদ ছেড়ে দিয়ে অন্য ধরে নিয়ে বলবে এটাই সোননাথ আল্লাহর নবী বলছেন এইরকম মানা সাহেবকে দেখতে লাগে মানুষ ওর অন্তর হলো এমন মানুষকে দেখে লাগে মানুষ ওর অন্তর হচ্ছে শয়তানের অন্তর এটা আল্লাহর নবী বলছেন হাদিস বোখারি মুসলিম কি বিবেচনা আপনার কাছে আছে কি দিয়ে বিবেচনা করবেন আমি তো উপদেশ বইয়ে বহুদির আগে এটা লিখা আপনাকে জানিয়েছি আমি তো ভক্ত পরিচয় বই বহুদিন আগে লিখে জানিয়েছি আপনার সাথে আমার দূরত্বের খবর জানি না আপনার অন্তরের আমি সংকীর্ণতা চাইনি আপনার অন্তরের আমি দুর্বলতা চাইনি আমি বলছি কথা যদি সত্য হয় তাহলে মেনে নেন আপনার জন্য ভালো হবে একদিন দলীয় দাপটে বাঁচবেন না একদিন দল করে আর একজনকে খারাপ বেসে বাঁচার চেষ্টা করিয়েন না একদিন মানুষের বদনাম করে মানুষের গিবাক করে মানুষকে অপমান করে মানুষকে খাটো করে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না ওটা আনবেন না মামলা কারো বিরুদ্ধে করে কারো প্রতিবাদ করে কাউকে অপমান করে কাকো খাটো করে বেঁচে থাকার চেষ্টা করবেন না আপনি অবাক হবেন যারা নেট দেখে তারা বলে একজন আর একজনকে ধুয়ে ছেড়ে দিচ্ছে কেমন আলেম মানুষ কিভাবে মুখে আসতে পারে এটা আমি আসলে সেই কথাটা খুব নিরুপায় হয়েই বলেছিলাম কি বলেছিলাম যখন তখন বলে আসেন বাহাসে বসেন না আসেন বাহাসে বসেন না অত বলেন বাহাসে বসেন না কেন তখন আমি নিরুপায় হয়েই বলেছিলাম আপনাকে তো আমি মানুষই মনে করি করিনি তো বসবো কি এই একটা আমার বাক্য আছে আমি তো আপনাকে মানুষই মনে করিনি তো আমি বসবো কি আপনি যে মুখখানে দিনরাত আরেকজন আলেমের গালি দিচ্ছেন আমি আপনাকে কেমনে আলেম মানুষ মনে করি আমি কেমনে বসতে পারি আপনি আমাকে ধুয়ে ছেড়ে দিলে তো আপনার নামটা আমি নিব না দেখেন আপনি কিভাবে আলেম বলোম একজন আরেকজনকে ধুয়ে ছেড়ে দিচ্ছেন কি চরিত্র আল্লাহ রাসুল বলছেন ওকে দেখে লাগে মানুষ ওর অন্তর হল শয়তানের অন্তর হাদিস বোখারি মুসলিম ওকে দেখে লাগে মানুষ ওর অন্তর হচ্ছে শয়তানের অন্তর রাসুল সাল্লাম বলেন পৃথিবীর মানুষ আমি জাতির সামনে আশঙ্কা প্রকাশ করে গেলাম পৃথিবীর মানুষ শোনে তিনটি বিপদের কথা বলে যাচ্ছি এক আইমাত মজিল্লিন হুজুর হবে ভ্রান্ত হুজুর ধর্ম বেচা খাবে হুজুর হবেন ভ্রান্ত হুজুর ধর্ম বেচা খাবে দুই কাবায় আমার মূর্তি করবে ঢাকার একজন লোক আমাদেরকে ভালোবাসে ব্যবসায়ী ভালো তা আমি একদিন তার কাছে গেছি তো বলছে আমার আম্মাকে খুব ভালোবাসি এ দেখেন আমি আমার আম্মাকে ভালোবাসি তাই সুন্দর করে ছবি সাজগোজ করে রেখেছে তখন আমি বলছি আপনি কুসন্তান খারাপ হয়ে গেছে আমি কুসন্তান বলেন কি আপনি তাহলে আপনার মায়ের ছবি কবর দিয়ে এসে ছিঁড়ে ফেলতে হতো টুকরা টুকরো করে ছিঁড়ে ফেলে হাত তুলে আল্লাহকে বলতে হতো আল্লাহ আমার মাকে ক্ষমা করে দাও তাহলে আপনি হতেন সুসন্তান জন কাজে এক এমপির কাছে গেছি তো আমি সালাম ভাই যান এই মূর্তিটা সরাতে হবে তখন আমাকে বলছে আমি খাটিয়া হালিয়ে হাদিস মূর্তি পাশে থেকে মানুষ খাঁটি আলেহাদ হাতে হয়েছে কীভাবে কেমনে হয় তা আমি বলছি ভাইজান আসলে আমি অত বলতে চাচ্ছি না যদি আপনি সরান তাহলে বসবো যদি না সরান তো আমি গেলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে সরান সম্মানিত দিনই ভাই বোন আমি আসলে মূলত আপনার সামনে আফসোস প্রকাশ করলাম যা আলেম আলমাদের ঘটছে ঘটবে আপনারা করোনা হাদিস শোনেন আলেম আলমাদের মুখে নিজেরা যেন তৃপ্তি পান যে মানুষ যেটুকু বললেন বললেন এইটা যেন আপনাদের হয় আপনারা যেন খুব ভালো লাগছে তাই ঘন্টার ঘন্টা বসে আছে দুই চক্র পানি ঝরছে এমনটা যেন না হয় যারা করেন এবং হাদিস বলবে সে যেই হোক না কেন ছোট থেকে ছোট বড় থেকে বড় তাকেই সম্মান করে তাকে মূল্যায়ন করার চেষ্টা করবেন যে কোরআন হাদিস বুঝে আল্লাহ তালা বলছেন তোমরা জানা মানুষের নিকটে জানো প্রমাণ সহকারে এটা আল্লাহর আদেশ আল্লাহ বলছেন তোমরা জানা মানুষের নিকটে জানো প্রমাণ সহকারে জানা মানুষের কাছে জানতে হবে প্রমাণ সহকারে করে এইটুকু আমি বলে আপাতত আমার কথা শেষ করছি আমরাও আব্দুল্লাহ কি বলছে এটা শোনার অপেক্ষায় আছি জাজাকুমুল্লাহ খ্যার আমি আপনার ছেলে মেয়ের জন্য দোয়া করি আপনার ছেলে মেয়েকে আল্লাহ কবুল করুক আপনারা একটি এদের জন্য দোয়া করবেন আল্লাহ যেন তাদের কবুল করেন তাদের খিদমত যেন কবুল করেন আল্লাহ মা এইটুকু আপনাদের কাছে দাবি রেখে আপনাদের সবাকেই আপনার বাড়ির পাশে চোদ্দ পনেরো ফেব্রুয়ারি তেরো চোদ্দ ফেব্রুয়ারি সম্মেলনে উপস্থিত হওয়ার আন্তরিকভাবে দাবি রেখে সালাফি কনফারেন্স এই সালাফি কনফারেন্সে অবশ্যই উপস্থিত হবেন আমি মনে করি এটা নরসিংদী নারায়ণগঞ্জ জেলার সম্মেলন আপনাদের সম্মেলন আপনারা উপস্থিত হয়েই তাকে সফল করা সফল করার চেষ্টা করবেন পাকিস্তানের আলেমলমা থাকবেন ইন্ডিয়ার থাকবেন বাংলাদেশের থাকবেন বিষয়ভিত্তিক আলোচনা হবে সে বিষয়গুলি আগেই তাদেরকে জানানো হয়েছে আশা করি যে আপনারা উপস্থিত হবেন এবং বিষয়ভিত্তিক বক্তব্য শুনবেন যাওয়ার পূর্বে আমাদের বই যদি থাকে তাহলে গ্রহণ করবেন দাবি রেখে সকলকেই আব্দুল্লাহ কি বলছে বিষয়টির উপরে খুব জোরালোভাবে গুরুত্ব দিয়ে মনোযোগ সহকারে শোনার আশা রেখে আমরা আব্দুর রহিমের বক্তব্য ভালো বুঝেছি বলে আমরা অবগত এবং তাতে বুঝেছি যে মানুষের জীবনে দান সবচেয়ে বড় শক্তিশালী এবাদত তাতে বুঝেছি যে দান করে খোটা দিলে দান কেটে যায় তাতে বুঝেছি যে দান করে যদি কষ্ট দেওয়া হয় তাকে তাহলে দান কেটে যায় তাতে আমরা বুঝেছি যে লোক দেখানো দান করলে দানটা কি হয়ে যায় নষ্ট হয়ে যায় এসবগুলো বিষয়ে সাবধান থেকে দান করা একটা বড় ইবাদত সেটা করবো ইনশাআল্লাহ সকলের কল্যাণ কামনা করে আমরা আপাতত কথা আমার পক্ষ থেকে এখানে শেষ করলাম সুবনা কল্যাণ ও বেহমদিকা সদুল্লাহ আলাইকুম